3 লাখ 3 লাখ না, 2.5 লাখ টাকা দাম নেবো।
2.5 লক্ষতে 25। ভাই কাঁপানো দাম হইলো না ভাই, কারণ হচ্ছে আপনার গাভী যদি ভাই 4 দাঁত 2 দাঁত হতো তাহলে ভাই আমি 250 তে কাঁপানো দাম মাইনে নিতাম ভাই।
25 লিটার গ্যারান্টি।
গাভীর দাঁত হচ্ছে জেনুইন 6টা।
2 দাঁত 4 দাঁত হলে ভাই 300 পারের গরু এগুলা।
আচ্ছা ঠিক আছে ভাই, কাঁপানো দাম হয় নাই, আমি একটা দাম বলবো, কাঁপানো দাম হয়ে যাবে ভাই যদি আমাকে বলার পারমিশন দেয়। দেওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলতে পারেন, বলে দেন, সমস্যা নেই।
বলবো। আচ্ছা গাভীর দাম দিব জেনুইন 225, দুধের গ্যারান্টিও 25।
না ভাই দেওয়া যায় না ভাই, দাদা ভাই দেওয়া যায় না ভাই।
দেওয়া যায় না?
25 তো বলছেন, 30,000 টাকা হলে গরুটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম দেওয়ালে ভাই।
কেন দামটা কি একদম পুরো দেওয়ালে পিঠ থেকে গেছে দাম? আচ্ছা যান, বেশি কথা না, আর 5,000 টাকা দিব, জেনুইন 30 দিয়ে দিলাম, যেহেতু আপনি বলে ফেলছেন।
30,000 টাকা হলে দিয়ে দেওয়া যাবে। আপনার দর্শক খুশি থাকলে যে নিবে 100% এই এক গরু দিয়ে তার সংসার চলে যাবে ভাই।
দুধের জায়গাতে কিন্তু কোনো কমতি হবে না, 25-এর নিচে আসলে ডিরেক্ট রিটার্ন নিতে হবে,
দুধ আপনার গরু পাইপ টাইপ দেখান, চারটে বাট দেখান এবং যে পরিমাণ ইয়ে আছে দুধ আপনি 100% 25 প্লাস হয়ে যাবে, নিচে আপনার রিটার্ন হবে ইনশাল্লাহ ভাই।
নিচে নামলে রিটার্ন, স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার কিন্তু বলছেন। একবারে ফাইনাল হচ্ছে 30, যেহেতু ওটা 5,000 তুলে নিছেন, এটা 5,000 দিয়ে দিলাম যেহেতু জার্সি গাভি। আরে ভাই মানা যায়?
না ভাই দেওয়া যায় না ভাই, কোনোভাবেই দেওয়া যাবে না।
দেওয়া যায় না? আচ্ছা ভাই ছোট মানুষ ভাই, বড় বড় গাভি বলছেন আজকে কাঁপানো দাম।
আগেরটা ছিল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জার্সি গরু ভাই। জার্সি গরু বাজার এমনিতেই 5-10 হাজার টাকা বেশি থাকে।
আচ্ছা সেটা ঠিক আছে ভাই, বলছি মন থেকে ইনশাল্লাহ ভাই। চালান বাচ্চা নাকি একটা গাভিতে?
চালান বাঁচলে তো হবে না ভাই, আমার খাবারে তো অনেক খরচ আছে,
আগেরটাতে লাভ করছেন ভাই, চালান বাঁচলে ইনশাল্লাহ দিয়ে দেন।
দেওয়া যায় না ভাই, কোনোভাবেই দেওয়া যাচ্ছে না একেবারেই ভাই।
দেওয়া যায় না একেবারেই? আচ্ছা জান, আর বেশি না, 2,000 টাকা দিব ভাই, বড় গাভি 32।
আপনার 5,000 টাকা লাগবে ভাই, 35,000 টাকা লাগবে ভাই।
না ভাই 32, 32। বাংলাদেশ কাঁপানো দাম বলছেন জন্য 2,000 টাকা বাড়াই দিছি, 32 দেওয়া যায়।
আসলে
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা আরিফ ভাইয়ের খামার। কম বেশি সবাই চিনবেন, কারণ ভাইয়ের জনপ্রিয়তা ভালো, মোটামুটি জাতমান ধরে কোয়ালিটি সম্পন্ন গাভী নিয়ে কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম, মাঝখানে ভাই একটু গ্যাপ হয়ে গেছে এক সপ্তাহ,
ওটা আপনি অসুস্থ ছিলেন জন্য ভিডিও করা হয় নাই, মোটামুটি রেগুলারই ভিডিও পাবে দর্শক, মানে প্রতি সপ্তাহে
মানে এমনি মানে প্রতিনিয়ত তো আপডেট কালেকশন।
প্রতিনিয়তই গরু আসতেছে যাচ্ছে।
আচ্ছা পরিচয়টা ঠিকানা।
আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আরিফ ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা
ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানের সাথেই আমার খামার।
আচ্ছা, আপনি চৌবাড়ি হারোপাড়া আসার পরের থেকে আমি যতটুকু জানি বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করা হচ্ছে।
মানে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি এবং বেশি দুধের গাভীগুলো নিয়ে আমি কাজ করতেছি।
আচ্ছা তো তুলনামূলক আজকের প্রোগ্রামে কেমন টাইপের গাভীগুলো থাকতেছে?
গরু আজকে দেখাবো ভাই সর্বোচ্চ মানে বিগ সাইজের এবং 25-30 লিটারের যে গাভী সেইগুলো।
25-30-এর গাভী, নিচের দিকে ছোট দুধের গাভীগুলা যা থাকবে সবই বড় গাভী।
জি ভাই, ছোট আজকে কোনো গাভী নেই আমার কাছে, একদম সব মনে করেন যে 200-র উপরে গাভী আর দুধ থাকবে 20 থেকে 25টা।
আচ্ছা যারাই কিনবে ভাই বড় বড় গাভীগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
বড় গরু আজকে দর্শক দেখলেই বুঝবে এবং যে দামে আজকে গরু দেব মানে একদম বাংলাদেশ কাঁপানো, গরুও কাঁপবে আবার দামেও কাঁপবে।
জি জি, বাংলাদেশ কাঁপানো দাম বুঝেন ভাই, যাতেও বলতেছেন একদম 100 100, আবার দামেও সাশ্রয়, কথা কাজে মিল থাকবে তো?
জি জি ভাই, 100% মিল থাকবে, মিল না থাকলে আপনি গরু স্ট্যাম্পে লিখে নিবে, সমস্যা নেই,
আচ্ছা একদম মানে জায়গাগুলো একদম শতভাগ গ্যারান্টির মতো। আচ্ছা রানিং বাজারটা এখন কেমন?
100% গ্যারান্টি থাকবে। বাজার মোটামুটি মানে একদমই যে কম যারা বলে এসব চিটারি ব্যবসা, বাজার মোটামুটি ঠিক আছে, মানে একদমই বেশি না আবার কমও না, মোটামুটি গরু কেনা যাচ্ছে, সাধ্যের মধ্যেই আছে ইনশাল্লাহ।
জি জি, মোট তাতে সাধ্যের মধ্যে ইনশাল্লাহ। কথা বাড়াবো না, কতটুকু কোয়ালিটি জাতমান সম্পূর্ণ গাভী কালেকশন আগে দেখাই ভাই, চলেন যাই।
ঠিক আছে ভাই।
আরে ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম ডাবল বডির গাভী আর বেশ হিষ্টপুষ্ট টাইপের বডি ভাই।
একদম জোয়ান গরু ভাই, ডাবল বডি গরু, গরুটা আপনার মানে দুধের সর্বোচ্চ রেকর্ড আছে।
আচ্ছা ভাই, যে গাভীগুলা দুধ দেয় ভাই, দুধের কিন্তু ভাই এই যে আলাদা কিছু র্যাক থেকে যায়, গাভী দেখলেও কিন্তু ভাই বোঝা যায়।
এখনো আপনার 7-8 দিন টাইম আছে দুধের, আপনি ভ্যান পাইপ এবং যে জায়গা আছে আপনি দেখেন এখন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, শুরুতেই একদম উলান পালানের জায়গাগুলো শুরুতেই একদম নজর কাড়ার মতো ব্যাপার।
অনেক জায়গা আছে। জি জি,
আচ্ছা ভাই, আমরা একটু বৈশিষ্ট্যগুলো একটু নিয়ে দেই আগে ভাই। জেনুইন দাঁত বয়স কেমন এখন?
এটা ভাই আপনার 4 দাঁত, মানে শেষ করে কেবলই 6 দাঁতে পড়ছে, 4 দাঁত করেও বেচা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 4 দাঁতও বলা যাবে, 4 দাঁত করে মানে 6 দাঁত পড়লে তো ভাই 6 দাঁতই ধরতে হবে।
6 দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে, এখন কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইমের গাভী না?
জি ভাই,
আচ্ছা, সময় এখনো টোটালি।
এখনো 7-8 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা তো দেখতেছি ভাই একদম লম্বা লম্বা, মানে দহন করার মতো।
একদম স্কোয়ার 100% যে দুধের আপনার গরুর যে আপনার ধারবান হয় বা আপনার যে চারটা বাট চার জায়গায় একদম স্কোয়ার,
আচ্ছা আচ্ছা, বাট হয় এটা মোটামুটি। আচ্ছা, এই বাটের গাভীগুলাতে কিন্তু ভাই দুধ দহন করেও মোটামুটি ভালো একটা মানে মজা পাওয়া যায় আর কি।
আপনার চারটা বাট চার জায়গায় স্কোয়ার বাট, আপনার দুধ দহন করতে কোনো প্রকার টান লাগবে না, একদম চেকেও দোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর উলানের জায়গাগুলো ভাই মানে দেখা গেল যখন সম্পূর্ণ রেডি হবে তখন তো ফুলে একদম বের হয়ে আসবে।
আপনি
মাশাআল্লাহ ভাই, এই জায়গাগুলোতে একদম ফুলে কভার করবে, তারপরে বাচ্চা দিবে।
এইটা কভার করলে ভাই এটা আপনার যে তলা আছে তলা নিয়ে ভাই নড়তে পারবে না ভাই।
আচ্ছা, সেটা হলো কথা। আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
আগের বিয়ানে ভাই গৃহস্থ বলে দিছে ভাই 27 কেজি 28 কেজি দুধ হয়, 27-28 কেজি না 25 কেজি দুধ ভাই গ্যারান্টি থাকবে, 25 কেজি।
গ্যারান্টি হবে 25 কেজির। আচ্ছা, এই অবস্থায় ভাই আর ভাই একদম ছোট্ট করে শুরুতে কিন্তু বলে দিছেন যে একদম বাংলাদেশ কাঁপানো দাম হবে
এই গরুগুলো ভাই 3 লাখ পারের গরু ভাই, 3 লাখ 3 লাখ না 2.5 লাখ টাকা দাম নেবো, 25 লিটার গ্যারান্টি।
2.5 লক্ষতে 25। ভাই কাঁপানো দাম হইলো না ভাই, কারণ হচ্ছে আপনার গাভী যদি ভাই 4 দাঁত 2 দাঁত হতো তাহলে ভাই আমি 250 তে কাঁপানো দাম মাইনে নিতাম ভাই। গাভীর দাঁত হচ্ছে জেনুইন 6টা।
2 দাঁত 4 দাঁত হলে ভাই 300 পারের গরু এগুলা।
আচ্ছা ঠিক আছে ভাই, কাঁপানো দাম হয় নাই, আমি একটা দাম বলবো, কাঁপানো দাম হয়ে যাবে ভাই যদি আমাকে বলার পারমিশন দেয়। দেওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলতে পারেন, বলে দেন, সমস্যা নেই।
বলবো। আচ্ছা, গাভীর দাম দিব জেনুইন 225, দুধের গ্যারান্টিও 25।
না ভাই দেওয়া যায় না ভাই, দাদা ভাই দেওয়া যায় না ভাই, একদম নিচে মানে একদম মানে একটা গাভী পেয়েছে কিছুই থাকবে না।
দেওয়া যায় না কেন? নিচের দিকে চলে যায় নাকি? কিচ্ছু থাকবে না।
আপনি 5,000 টাকা হলে উপরে আমার দেওয়া লাগবে, নিচে দেওয়াই যাবে না।
আচ্ছা, আপনার কি ভাই মানে নিচে একদম চালান ছাড়া চলে যাচ্ছে
আপনি 2 লাখ মানে 25 তো বলছেন, 30,000 টাকা হলে গরুটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম দেওয়ালে ভাই
কেন? দামটা কি একদম দেওয়ালে পিঠ থেকে গেছে দাম? আচ্ছা যান, বেশি কথা না, আর 5,000 টাকা দিব, জেনুইন 30 দিয়ে দিলাম, যেহেতু আপনি বলে ফেলছেন।
30,000 টাকা হলে দিতে যাবে। আপনার দর্শক খুশি থাকলে যে নিবে 100% এই এক গরু দিয়ে তার সংসার চলে যাবে ভাই।
দুধের জায়গাতে কিন্তু কোনো কমতি হবে না, 25-এর নিচে ডিরেক্ট রিটার্ন নিতে হবে,
দুধ আপনার গরু পাইপ টাইপ দেখান, চারটে বাট দেখান এবং যে পরিমাণ ইয়ে আছে দুধ আপনি 100% 25 প্লাস হয়ে যাবে, নিচে আপনি রিটার্ন হবে ইনশাল্লাহ ভাই।
নিচে নামলে রিটার্ন, স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার কিন্তু বলছেন। প্রতিবেদনের প্রথম গাভী ইনশাল্লাহ যারাই নিক, এই গাভীতে মনে হয় না বাজার ছাড়া 20,000 টাকা জিতবে।
গরু আপনি অনেক ভিডিও করছেন, এই গরুটা দেখেন, দর্শকও দেখলে বুঝবে, গরু অনেক যারা খামারি দেখলেই বুঝবে যে এর মধ্যে কি আছে।
আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে বাজার ছাড়া 20,000 টাকা জিতবে যে নিবে ভাই।
যে নিবে বাজার থেকে 20-30 হাজার টাকা অটোমেটিক জিতবে।
সাইড করে দেন, 2 নাম্বারটা দেখেন। আরে ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটা তো একদম বিগ বডির ভাই।
এরাও ভাই আপনার গরু একদম অরিজিনাল জাতের গরু, জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, জাতের গরু জার্সি গরু।
জি,
শুরুতেই তো ভাই এটারও যে উলান পালান চোখে লেগে যাচ্ছে একদম মাশাআল্লাহ।
এটাও মাথা নষ্ট হলাম। আপনার এখনো যে জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে এখনো, এখনো 7-8 দিন 10 দিন টাইম আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে যে উলান অলরেডি নিছে, এই যে আস্তে আস্তে এই জায়গাগুলো কভার করবে না
আবার আপনার পিছনের সাইডটা দেখেন, এটাও যখন কভার হয়ে যাবে একদম মনে করেন যে তলা মাটি মাটি সুই সুই হয়ে যায় ভাই।
মাশাআল্লাহ। ইয়ে কি টাঙ্কি ভাই। আচ্ছা, যখন আসলে সম্পূর্ণ রেডি হবে তখন নজর কাড়া হবে।
বেশি দুধের গাড়ি, যে বেশি দুধের যে গরুগুলো আপনি ওই উলান পালান ভ্যান পাইপ চারটে বাট এগুলো দেখলেই আপনি বুঝবেন যে বেশি দুধের গরু কিরকম হয়।
জি, আমাদের একটু কোনগুলা ভাই, আমাদের একটু বৈশিষ্ট্যগুলা বলে দেন। দাঁত বয়স কেমন এটা?
এটা ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত, জেনুইন 6 দাঁত।
জি, 100% 6 দাঁত।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
এটাও সেকেন্ড টাইমের।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, উলান পালান তো মনে হয় ভালো একটা ঝুল আসছে। আগের বিয়ানের রেকর্ড কি জানেন এটা?
আপনি এখনো কিছুই আসে নাই ভাই, গরুটা এখনো যে জায়গা আছে, যে ঝুল আসবে একদম মাথা নষ্ট ঝুল আসবে এটার, এবং যে উলান পালান হবে আপনার দেখার মতো।
জি, এখন রানিং যে পালানটা ভাই, এটা কত কেজির পালান এটা? আচ্ছা, এখন যে পালানটা ভাই, এটা রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এখন আপনার রানিং মানিং বুঝি না, এটাও আপনার 25 লিটার 100% দুধ পাবে।
আচ্ছা, এই বিয়ানে 25-এর একটা ঝাড়া গ্যারান্টি হবে, নিচে নামার কোনো জায়গা নাই না?
জি, এটা 25 লিটারের গাভী ভাই, কোনো সুযোগ নাই। এটা আমাদের মানে গৃহস্থ বাড়ির গরু, রেকর্ড জানা আছে ভাই।
আচ্ছা, গাভী দেখলেও ভাই বোঝা যায়। ভাই বিয়ানে কেমন ছিল জানেন কি?
আগের বিয়ে ভাই 22-23টা দুধ পাইছে এটা।
22 থেকে 23 ছিল আগের বিয়ানে।
জি ভাই,
গাভীর বডি বা উলান পালান সবকিছু দেখলে কাস্টমার ভাইরাও বুঝতে পারবে,
একদম 100% জাত মান কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এটা দর্শক দেখলেই বুঝবে। চারটা বাটও আপনি দেখান, একদম দহন করার মতো, কোনো রকম টান লাগবে না, আবার মানে লাভ ঝাপ পারবে না কোনো রকম।
একদম দহন করার মতো চারটা বাট। আচ্ছা, তো ভাই এটাও তাহলে স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার, 25-এর না?
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও আপনার 3 লাখ টাকার গরু, এটাও আপনার ওই আগের গাভীর মধ্যে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা দাম ভাই।
কাঁপানো দাম হবে ভাই, কাঁপানো দাম 2.5 লক্ষ।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে সেকেন্ড বিয়ানের গাভী ভাই, একটু জায়গা দেওয়া যায় না এই গাভীতে?
জায়গা একটু সম্মানই করা যাবে ভাই,
জার্সি গাভী আজকে পর্দায় দিয়ে দিব। লাস্ট কত রাখবেন সেটা বলেন, বিক্রির দাম কত?
সম্মানই করা যাবে ভাই।
সম্মানের হিসাব বাদ দিয়ে দেন, দাম কমান আগে, কত টাকা রাখবেন লাস্ট?
তাহলে আপনি বলে দেন ভাই,
আমি বললে ভাই লাভ লসের হিসাব ক্লোজ হয়ে যাবে, ক্লোজ হয়ে যেতে পারে কিন্তু ভাই।
আপনি বলে দেন, আগেরটা বলছেন এটাও বলে দেন, যান বলে দেন।
বলবো আমি? আচ্ছা, আমি বললে গাভীর দাম এটাও একবারে ফাইনাল হচ্ছে 30, যেহেতু ওটা 5,000 তুলে নিছেন, এটা 5,000 দিয়ে দিলাম যেহেতু জার্সি গাভী, মানা যায়?
তা ভাই দেওয়া যায় না ভাই, কোনোভাবেই দেওয়া যাবে না।
দেওয়া যায় না? আচ্ছা ভাই, ছোট মানুষ ভাই, বড় বড় গাভী বলছেন আজকে কাঁপানো দাম।
আগেরটা ছিল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জার্সি গরু ভাই। জার্সি গরু বাজার এমনিতেই 5-10 হাজার টাকা বেশি থাকে।
আচ্ছা সেটা ঠিক আছে ভাই, বলছি মন থেকে ইনশাল্লাহ ভাই, চালান বাচ্চা নাকি একটা গাভীতে?
চালান বাঁচলে তো হবে না ভাই, আমার খাবারে তো অনেক খরচ আছে,
আগেরটাতে লাভ করছেন ভাই, চালান বাঁচলে ইনশাল্লাহ দিয়ে দেন, দেওয়া যায় না একেবারেই।
দেওয়া যায় না ভাই, কোনোভাবেই দেওয়া যাচ্ছে না একেবারেই ভাই।
আচ্ছা জান, আর বেশি না, 2,000 টাকা দিব ভাই, বড় গাভী 32।
আপনার ৫,০০০ টাকা লাগবে ভাই, ৩৫,০০০ টাকা লাগবে ভাই।
না ভাই 32, 32। বাংলাদেশ কাঁপানো দাম বলছেন জন্য 2000 টাকা বাড়াই দিছি, 32 দেওয়া যায়?
আসলেই ভাই দেওয়া যায় না, তারপরেও এখন কি বলবো বলেন।
জোর করে দিয়ে দেবো ভাই, যারা নিবে এই গাভীর দাম 32, দুধের গ্যারান্টি 25।
দেন ঠিক আছে, লস হবে না, কিন্তু একটু একটু লাভ হবে সামান্য।
যে ফোন যে দিবে গাভী তার, ফোন যে দিবে গাভী তার।
ঠিক আছে,
আচ্ছা তো এই জোড়া ধরে 1 আর 2 যদি কেউ নিতে চায়, জোড়ার উপরে কোনো ছাড় দেওয়া যায়?
যদি কেউ জোড়া ধরে নেয় সেক্ষেত্রে আপনার দুইটা গাভীর উপর আপনার ৫,০০০ টাকা কম রাখা যাবে।
জি, জোড়া ধরে নিলে পরে দুই গাভীর জেনুইন গ্যারান্টি হবে 50, গাভীর দাম আসতেছে হচ্ছে 460।
জি ভাই,
আচ্ছা এই জায়গাতে কি করবেন সেটা বলেন।
৪৫৫ রাখা যাবে ভাই।
জোড়ার উপর ভাই দুইটা কিন্তু একসাথে চলে গেলে আপনাদেরও সুবিধা, সেই জায়গা থেকে কিছু করা যায় না ভাই জোড়া ধরে।
জি ভাই, আপনি লেভেল করে দেন, যান, দর্শক খুশি থাকুক, আপনার যারা কাস্টমার তারা জিতুক, আজকে জিতুক, কাস্টমার জিতুক ভাই।
আচ্ছা আজকে গাভী মনে হয় আরিফ ভাই বিক্রি করবে, রেগে গেছেন নাকি ভাই? রেগে যায় বলতেছেন না তো ভাই মন থেকে?
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম
আচ্ছা যারা নিক গাভীর দাম তাহলে জেনুইন 450, গ্যারান্টি 50, তাও জার্সি ফিজিয়ান দুইটাই বিগ বডি।
৫০ লিটার গ্যারান্টি ভাই। দুইটা গরুই আপনার বিগ বডি গরু, এই দামে কেউ কিনতে পারবে না সারা বাংলাদেশ।
আচ্ছা এইবার দর্শক ভাইরা বিবেচনা করবে যে আসলে বাংলাদেশ কাঁপানো দাম হয়েছে কিনা।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, দুইটাই সাইড করে দেন, 3 নাম্বারটাকে দেখ। আরিফ ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি আড়াআড়িতে লম্বা সম্ভব অনেক।
এটা বিগ বডি গাভি ভাই,
আচ্ছা অনেক বড় সড়ো বডি আর শরীরও তো ভাই হাইটও যেমন লম্বা ওই রকম।
এটাও অনেক বেশি দুধের গাভি। এটা আপনার 10-12 দিন টাইম আছে, গাভিটা প্রেগনেন্ট, অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান গাভি ভাই।
যাতে কি এটা ভাই টোটালি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা আপনার 6 দাঁত।
দাঁত বয়স এখন কেমন? 6 দাঁত।
জি, সেকেন্ড বিয়ান, এখনো 10-12 দিন টাইম আছে ভাই।
আচ্ছা সেকেন্ড বিয়ান না? আচ্ছা সময় কেমন আছে এখনো? 10-12 দিন সময় নিবে।
জি জি, মাত্রই উলান পালান আসা শুরু হয়েছে, খুবই ভালো এবং মানে শান্তশিষ্ট আর কি।
আচ্ছা রস নামা শুরু হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ, যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
জি, একদম কোনো ইয়ে নাই, একদম শান্ত।
পিছনে তো ভাই যে জার্সি গাভীর মতো ফুলে বের হচ্ছে, একটু ঘোরাই দেন আমি একটু ভালো করে দেখাই।
এই দেখেন অনেক জায়গা আছে এখনো।
মাশাআল্লাহ আসলে জায়গাগুলো ভাই এই বড় বড় গাভী বাস্তবে না দেখলে কিন্তু ভাই ওইভাবে বোঝানো যায় না।
জি জি,
উলান পালানে কেবল মানে পিছন দিক দিয়ে বের হচ্ছে আস্তে আস্তে উলান।
সাবার আসা শুরু হয়েছে মাত্র।
আচ্ছা কেমন ছিল আগের বিয়ানে, এটা কি জানেন আপনি?
এটা ভাই আগের বিয়ানে 16-17 কেজি দুধ ছিল ভাই, 18-20 কেজি দুধ, এগুলো কথাই বলা লাগবে না ভাই, অনায়াসে চলে আসবে
16-17 আগের বিয়ানে ছিল। আচ্ছা অনেকেই বলে পাবনাতে গেলে নাকি গাভীতে দুধ মিলে না, এই গাভীগুলা নিলে পরে অন্তত দুধের জায়গাগুলা।
ভাই। দুধের গাভী কিনলে দুধ মিলাই লাগবে, আর যদি টাকা দিয়ে ভাই অগরু কেনেন তাহলে তো হবে না।
আচ্ছা সেটাই হলো কথা। তো যারাই কিনবেন দুধের গাভী আগে চিনেন যে কোনগুলা দুধের গাভী।
দুধের সাবার থাকা লাগবে, র্যাক থাকা লাগবে, আপনার গরুর জাতমান কোয়ালিটি থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা এটাই হলো কথা ভাই। তো এই বিয়ানি এটার থেকে জেনুইন আইডিয়া আপনার 18-20।
18-20 কেজি দুধ হবে ভাই। জি,
এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন, যেন কাঁপানো দাম হয়, আমার কোনো কথা না বলা লাগে,
এইটা ভাই আপনার, এটা আপনার একদমই বলে দেবো, ওই কথা বলার দরকার নাই।
আমি কোনো কথাও বলবো না, ওইভাবে বলেন।
এটাও 200 পারের গরু। এটা আপনার যদি কোনো দর্শক নেয় একদম 1,95,000 টাকা রাখা যাবে।
95 জেনুইন 18-20।
18-20 লিটার দুধ হবে,
আচ্ছা যারা কিনবে একটু কথা বলা বা সম্মানী মনে হবে না।
একটু সম্মানই করা যাবে।
আচ্ছা ভাই চালু আছে, তো আরিফ ভাই মোটামুটি 3 পিস গাভী দেখাইছি, জরায়ু বার থেকে শুরু করে সকল কিছু তো গ্যারান্টি।
সব গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, 3টা গাভীতে জোড়াই কিন্তু প্রথমটাতে 50, পরেরটা 18-20।
জোড়ায় যা করে দিচ্ছেন ভাই, এটা তো আসলে মানে মনে রাখার মতোই।
আচ্ছা আচ্ছা, কেন খুবই
এই দামে গরু ভাই কোনো দর্শকই কিনতে পারবে না, আমিও কিনতে পারবো না।
আজকে না কিনতে পারলে
আমি যদি বেশি, আমি আর ওই দামে কিনতে পারবো না।
আমি ভিডিওর মধ্যে বলে দিছি নগদে এক গাভীতে 20,000 ফায়দা হবে যদি এখন নেয়। জোড়ার উপরে নর্মালি চিন্তা ভাবনা যারা কিনবে বাস্তবে আসলে কত টাকা ডিফারেন্স
40-50 হাজার টাকা ডিফারেন্স জোড়া, এক জোড়া গরু এক জোড়াতে ভাই।
এক জোড়ায়। জীবনের প্রথম মনে হয় এত কম দামে এরকম হয়ে গেল।
এত হাই বডির, এত দুধের গরু এত কম দামে ভাই কেউই বিক্রি করে না, পাওয়া যায় না।
আচ্ছা, তো যারা নাকি ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, তারপর নিজে মুখে যদি আরেকটা বার বলে দিতেন,
01306575656, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছুই আছে, যে কোনো সময়।
যে কোনো সময় ফোন দিলে সবার উদ্দেশ্যে সব মিলিয়ে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
দর্শকদের আসলে অনেক ফোনই আমাদের কাছে আসে, সেই অভিজ্ঞতা থেকে আসলে কিছু কথা বলা লাগে। একজন দর্শক গরু কেনার পরের দিনই ফোন দেয় যে ভাই দুধ তো 10টা হলো না, 15টা হলো না, 20টা হলো না। একটা গরু এক জায়গায় সেট হইতে ভাই 15 দিন এক মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা, এই নর্মালি 10 থেকে 15 দিন ভাই এটা বেসিক একটা সময় দিতে হবে।
আপনি এক মাস ধৈর্য ধরতে হবে, গরুকে নিয়ে যা সেট করতে হবে, গরুটাকে সময় দিয়ে নিজের মতো করে লালন পালন করে ঘুরে নিতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, তাইলে পরে
যাওয়ার পরেই আপনি যদি 20 লিটার দুধ আশা করেন, হতাশ হয়ে যান আর আমাদের গালাগালি করেন, তাহলে হবে না ভাই।
দুধ দেখতে হলে এখানে আসতে হবে,
তারপরেও সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার পরামর্শ রইল, কোনো ঝামেলা থাকবে না।
তাইলে আর কোনো ঝুট ঝামেলা ওই বদনাম কারণ আমি আসবে না ইনশাল্লাহ।
জি ভাই,
তবে আজকের মতো বিদায় নেবো। এখন থেকে তো বড় বড় গাভী,
একদম বড় বড় মানে সব রকম গাভী আমার কাছে পাবে, জাতমান কোয়ালিটি ধরে 100%।
সামনের সপ্তাহে কি দেখা মিলবে? আচ্ছা, আবার নতুন কালেকশন নিয়ে চলে আসবো।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।